সবাই গাঞ্জা খাস? ও হ্যাঁ, একুশ জন। ও অল্প না দেবো। এই গাঞ্জা আছে, এই যে গাঞ্জা দেখা যায়, এখন দেবো না, আগে সবগুলো খাওয়ানো একসঙ্গে দিয়ে গাঞ্জা তোকে ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, অল্প অল্প দেবো, অল্প দেবো। নাকি
আকলিমা
নাম হচ্ছে আকলিমা, স্বামীর নাম হচ্ছে আরমান।
আরমান,
এদের এনাদের বাড়ি হচ্ছে থানা কি, এই গ্রাম কি?
মাহমুদপুর হাজিপাড়া,
মোহাম্মদপুর হাজিপাড়া, থানা হচ্ছে কোতোয়ালি, দিনাজপুর।
কোতোয়ালি, দিনাজপুর।
এরা কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুল সিরাপ বিশ্লেষণ করবো,
আচ্ছা ওস্তাদ,
ঠিক আছে? এদিকে আয়, তোরা একটা চেক দিয়ে দিই। তাহলে মাথা চুল কাটিস নাই, টানিয়ে ছিঁড়ে দিব।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
হুম
ওনার বাড়ির আশপাশ জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে চারটা কোণা আছে আমরা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
হুম হুম হুম
আর আপনি যে খালামণির নাম দিয়েছেন ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম হুম
অত্যন্ত খুব ভালো মনের মানব জাত উস্তাদ।
হুম
এই আল্লাহ পাকের সুন্দর পৃথিবীতে এখনো সুন্দর সুন্দর মানব জাত এখন আল্লাহ পাক রেখেছে উস্তাদ।
হুম
দেখুন উস্তাদ, ওনার শারীরিক যে সিমটম অবস্থান দেখতে পারলাম অত্যন্ত অত্যন্ত খুবই খারাপ উস্তাদ।
হুম হুম
ইনি অনেক দিন যাবৎ শারীরিকগতভাবে সংসারগত জীবন থেকে বিভিন্ন সাইড থেকে ইনি শারীরিকগতভাবে সিমটম অবস্থান হয়ে কষ্ট ভোগ করতেছে উস্তাদ।
হুম
আমি কথা বলবো উস্তাদ, কথা খুব তত্ত্ব সহকারে আপনাকে বুঝতে হবে উস্তাদ।
হুম বলো।
দেখুন উস্তাদ, এই খালা যে মাথা সংলগ্ন অবস্থান, আমি কিন্তু প্রায় টাইমে বলে থাকি একটা মানব দেহে হিট হচ্ছে মাথা উস্তাদ।
হুম
এই মাথা প্রভাব থেকে যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি থাকার কথা উস্তাদ, এগুলো কিন্তু পরিপূর্ণ অবস্থান উনি পাচ্ছেন না উস্তাদ।
হুম হুম
না পাওয়ার পাশাপাশি ওনার উস্তাদ ওনার দেখুন মাথা সংলগ্ন থেকে কিছুক্ষণ সময় তাপমাত্রা অবস্থান হয়ে আসতেছে উস্তাদ।
হুম
কিছুক্ষণ সময় একটু ভার প্রভাব অবস্থান হচ্ছে। ওনার দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা উস্তাদ, এই পরিপূর্ণ ঘুমগুলা কিন্তু উনি পাচ্ছেন না উস্তাদ।
হুম হুম
না পাওয়ার পাশাপাশি উস্তাদ দেখুন ওনার সর্বস্ত জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খানা রুচি প্রভাব থাকবে উস্তাদ, এই খানা রুচি প্রভাবটাও কিন্তু কিছুক্ষণ সময় আপনার একটু আবদান অবস্থান হচ্ছে উস্তাদ।
হুম হুম
আবদানের পাশাপাশি উস্তাদ দেখুন ওনার দোকানের ভেতর থেকে হালকা একটু সুসারি শব্দ অবস্থান হচ্ছে, কখনো যে বাইরের একটা সাউন্ড অবস্থান থাকে উস্তাদ, এই বাইরের সাউন্ডটা কিন্তু মাঝে মাঝে ওনার ধাপটা লাগার অবস্থান হয়ে আসতেছে উস্তাদ।
হুম হুম হুম
ওখান থেকে উস্তাদ দেখুন শারীরিক যেরকম প্রেশার থাকার কথা, এই প্রেশারটা যখন আপনার অবস্থান করে করার ক্ষেত্রে মানে শারীরিকগতভাবে একদম দুর্বল অবস্থার হয়ে আসে ওস্তাদ।
হুম হুম
আবারও দেখা যাচ্ছে ওস্তাদ ওনার ডান সাইড বাম সাইড থেকে যেরকম বল শক্তি থাকার কথা ওস্তাদ, এই বল শক্তিটা কিন্তু আপনার কিছু আকারে কমে আসতেছে ওস্তাদ।
হুম
কখনো দেখা যাচ্ছে একটু ব্যথা অবস্থান হচ্ছে, কখনো একটু ঝিমঝিম ঝিমঝিম করে অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম
মাঝে মাঝে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার দু পাঁজরা সংলগ্ন অবস্থান থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, কখনো একটু হানাহানি অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম
ওখান থেকে ওস্তাদ দেখুন ওনার লিভারিং তথ্য থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো দেখা যাচ্ছে হালকা একটু গুড়গুড় গুড়গুড় করে রাখতেছে।
হুম হুম
কমর সংলগ্ন থেকে যেরকম শক্তি প্রয়োগ থাকার কথা ওস্তাদ, উনি এক জায়গায় বসে আছে, ওখান থেকে দাঁড়ানোর যে একটা শক্তি প্রয়োগ থাকবে ওস্তাদ, এই শক্তি প্রয়োগটা আপনার কিছু আকারে কমে আসতেছে ওস্তাদ।
হুম হুম
ওখান থেকে ওস্তাদ দেখুন ওনার পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরের যত গিরা প্রভাব অবস্থান আছে, কখনো ভালো লাগতেছে না, কখনো অস্থির অস্থির ভাব ঠেকতেছে, কখনো দেখা যাচ্ছে সভ্য শরীর একটু ঝাঁকা অবস্থান হয়ে আসতেছে, কখনো দেখা যাচ্ছে ওনার সভ্য শরীর একটু ঝালাঝালি অবস্থান করতেছে, কখনো দেখা যাচ্ছে ওনার যে কথাবার্তা যে একটা নিয়ম শৃঙ্খলা অবস্থান থাকবে, এই নিয়ম শৃঙ্খলাটা কিন্তু আস্তে আস্তে আউলি যাচ্ছে ওস্তাদ।
হুম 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 আউলি গেছে, হুম
অর্থাৎ ওনার মাথা সংলগ্ন যেটাকে ব্রেন শক্তি বলানো হয় ওস্তাদ, এই ব্রেন শক্তিটা কিন্তু মাঝে মাঝে আপনার কমে আসতেছে ওস্তাদ।
হুম হুম
ওখান থেকে ওস্তাদ দেখুন তাদের সংসারগত জীবন থেকে, তাদের কর্মস্থল থেকে, তাদের বাড়ির থেকে ওস্তাদ একটা প্রত্যেকটা মানব জাতির একটা কিন্তু ধৈর্য প্রভাব থাকে ওস্তাদ, অর্থাৎ আশঙ্কা থাকে আমরা এই বছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো ওস্তাদ।
হুম হুম হুম
সামনের আগের দিকে পাশাপাশি ওনারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তিপূরক অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা অশান্তিপূরক অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম হুম হুম
টোটালিং কিন্তু কোন রকমের তাদের শান্তি কামনা অবস্থান পাচ্ছে না ওস্তাদ।
হুম
কেরমে দিন যাচ্ছে অসহায়কর্ম অবস্থান হচ্ছে, কেরমে দিন যাচ্ছে অসহায়কর্ম অবস্থান হচ্ছে, আস্তে আস্তে ওনারা কিন্তু একদম ভস্য দিকে যাচ্ছে। কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আমি আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেবো ওস্তাদ।
স্বামী স্বামীরও কিছু ওনার স্বামীরও কিছু তথ্য দিবা।
আচ্ছা ওস্তাদ।
মুরব্বী যে কথাগুলো বললো এটা কি আপনার রোগীর সঙ্গে ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই তো মানুষ আছেই।
হুম তবে ঠিক আছে।
হুম, কখনো কোনো খাবার পাই, কখনো পাই না, যেটা মন লাগে সেটাই করে।
হুম হুম তো সব কথাগুলো ঠিক আছে।
কিন্তু হ্যাঁ, ওগুলো ঠিকই আছে, কিন্তু থাকে কি দুর্বল হয়ে যাই আমি, আমি দুর্বল হয়ে যাই।
দেখি হ্যাঁ ঠিক আছে, পরবর্তী রিপোর্ট দেখে আরো দিব, তারপরে কোথা থেকে কি হচ্ছে সব জানাবো ইনশাল্লাহ।
আর ওই জিনিসটাকে আমাকে বন্ধ করে দেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি যতদিন পৃথিবী থেকে ততদিন আমার জন ওই নাচতে পারে না, কোনো চাইতে পারে না আমার কাছে। আমি খুব কষ্ট করি, আমি কামাই করি না, পয়সা টাকা না।
ভাসুরের এলাও দেয় নাই, জামাই দিছে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
হুম
ওদের উপরে এই জিনিসগুলা কিন্তু বহুদিন যাবত ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম
বহুদিন যাবত কিরকম ওস্তাদ? প্রায় এক যুগ ওস্তাদ।
হুম
এই এক যুগ প্রভাব থেকে ওনাকে কিন্তু আক্রোশ প্রভাব অবস্থান করতেছে ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ? সম্পূর্ণ আকারে খবির জেনে লিপ্ত অবস্থান ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি। সংখ্যা কয়জন?
সংখ্যায় আমরা দেখতে পারলাম তাদের মূল যে একটা চক্র প্রভাব অবস্থান আছে দুশো বাহান্ন জন ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
দুশো বাহান্ন জন। হুম আর হ্যাঁ হ্যাঁ
একটা সংস্থান আছে ওস্তাদ, যার ক্ষেত্রে এনারা কিন্তু সিমটম অবস্থান হচ্ছে ওস্তাদ,
দুইশো বাহান্ন জন মোটা পুরো চক্রটা মিলিয়া। আর আর হচ্ছে এদের উপর আসে কয়জনের মতো?
চক্র ওস্তাদ ষাট জন ওস্তাদ।
ষাট জন। ঠিক আছে। হুম, তারপর
আমরা যে হেডটা ধরে নিয়ে এসেছি ওস্তাদ, চক্রান্ত অবস্থান করে ওস্তাদ, একটু তাদেরকে শৃঙ্খলার অবস্থানে তাদেরকে আয়ত্ত করতে হবে ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম সেটা নিয়ে হ্যাঁ হ্যাঁ হুম মানে ক্ষমতা ক্ষমতাশালী।
সংখ্যায় অনেক বেশি ওস্তাদ, তুলে দিচ্ছি,
হুম ওকে। এখানে ভিতর কয়টা আছে? আমি সেদিন বন্দি করেছিলাম দুইটা না কয়টা দেখো তো।
একটু এদিকে রাখুন, ওদেরকে দিয়ে গণি নেবেন ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
না, আগেটাকে হত্যা করে দিই, পরে কৌশল করে ঢুকাবো, না তো আবার ফির ঢুকা ঝামেলা হবে।
আচ্ছা ওস্তাদ, আপনি হত্যা করে দিন ওস্তাদ।
হুম, এটা উঠে দাও, কৌশল খাটাতে হবে।
আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম, দুইজন স্বামী স্ত্রী। হুম হুম কোথায়? আরে না, আন্দাজে এলে না, এলে না, শোনো কি কই, ওগুলো নয়, ওগুলো ধান্দা দেখছো। দেখো দেখো তো, দেখো তো কিছু দেখা যায়? মরা গেলে তাহলে মৃত্যুর লাশ থাকতো না? আছে কিছু? কই কি আছে? কিছুই নেই। দেখো এই কিছুই নেই, এই দেখ আন্দাজি। শোনো, হুম, আমি কি কই শোনো, আমি কি কই শোনো, আমি কি কই শোনো। ভালো আছো?
আমি কি কই, আমার কাছে কথা কও। ভালো আছো? কই দেখছো? আমরা ধান্দা দেখছো? কয়জন? ঠিক আছে, ওক দিয়ে তোমাকে নিয়ে আসলাম, তোমারে দিয়ে শোনো কি কই, বোঝো বজ আগে, তারপরে কথা কও। তোমাদেরকে দিয়ে কাজ করে। হুম হুম থো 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 থো, এটার মধ্যে আগুন আছে, এটার মধ্যে আগুন আছে, থো। হুম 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 একটাও নাই, একটাও নাই। জিভে কাটে দিব। হ্যাঁ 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 ঠিক। হ্যালো বাদ দে, শোন, বন্ধু হই, বন্ধু হবি? কে? আরে না, ধর বন্ধু হমু। এখন বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে খাইতে হয় না কিছু? খাবি না হয়, মেহমানদারি করতে হয়। এখন কি খাবি ক? খাসি? খাসি নাই নাই, ওগুলো নয়, ওগুলো নয়, ওগুলো নয়। হ্যাঁ, ঠ্যাং ভাঙি দিব। ঠ্যাং ভাঙবো? ও তাহলে তো বন্ধু হয়ে ঠ্যাং ভাঙা লাগবে। বন্ধুর ঠ্যাং ভাঙে, বন্ধুর ঠ্যাং কোনোদিন ভাঙে? হ্যাঁ শোন, আমার সাথে কথা কও, আমার সাথে কথা কেন বস, আমার সাথে কথা কেন বস, ঠিক আছে। দেখ আর উঠলে দেখা যায় না, আমরা নাই, দেখা যায়। এখন বন্ধু হয়ে যায়, হ্যান্ডসাপ করি, হ্যান্ডসাপ করি। কেন আঙুল দিয়ে? হ্যাঁ হুম ভালা, বুকে দে। হ্যাঁ হ্যাঁ, এখন কি খাবি? কি কিছু খাবার নিয়ে আসি? খাসি কয়টা? দশটা, বিশটা? ঠিক আছে বিশটা। তাহলে কয়জন তোমরা সংখ্যায়? ওই সেই হিসাবে নিয়ে আসা লাগবে না? দুইশো, দুইশো একজন, হ্যাঁ দুইশো পঞ্চাশ, অর্ধেক, অর্ধেক পঞ্চাশ। দশটা খাসি হইবে? বিশটা হইবে?
কয়টা আসছে? ধর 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 ধর, জব কর জব কর জব কর, হ্যাঁ জব কর জব কর কর। আরে তুমি, আরে না, এ দশটা আমি একা জব করে ভাম, এই বিশটা। হ্যাঁ করো করো, হ্যাঁ জব করে কর, আমি করুম। আল্লাহ জব হয়েছে? রান্না কর রান্না কর রান্না কর, তাড়াতাড়ি রান্না কর। হ্যাঁ হ্যাঁ রান্না কর। হুম, মশলা কি গাঞ্জা খাস? না গাঞ্জা এখন না, গাঞ্জা পরে দিব লাস্ট, খাওয়ার পর লাস্টে। গাঞ্জাও খাস? ঠিক আছে, এটা রান্না কর রান্না কর। হ্যাঁ হ্যাঁ দিব দিব, ওটাও দিব ওটাও দিব। কয়জনে গাঞ্জা খাস? হ্যাঁ হুম, সবাই গাঞ্জা খাস? ও হ্যাঁ, একুশ জন। ও অল্প না দিব। এই গাঞ্জা আছে, এই যে গাঞ্জা দেখা যায়, এখন দেবো না, আগে সবগুলো খাওয়ানো একসঙ্গে দিয়ে গাঞ্জা তোকে ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, অল্প অল্প দেবো অল্প দেবো অল্প দেবো অল্প দেবো। রাখ রাখ রাখ, আমি দিচ্ছি। এখন এটা রান্না হয়েছে? খাসি রান্না হয়েছে? হ্যাঁ হ্যাঁ দিব দিব। এই দেখ খাসির ভুনা, গাঞ্জা সব কিছু যেগুলো আছে দুইশো আহ কয়শো দুশো পঞ্চাশ জন না, ওই লাগে দুইশো উনপঞ্চাশ জন আগে এখানে যাইতে ক। হ্যাঁ তুই লাস্টে যাবো। হ্যাঁ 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 দিছি, ওই ওখানে দিছি, ওই দেখ, হ্যাঁ দিছি ওই যে। হ্যাঁ হ্যাঁ ওটা দিব ওটা দিব, আগে নি ভেতরে নি, তুই ভেতরে যা নিবি। হ্যাঁ হ্যাঁ ভেতরে যা নিবি। এই দেখ গাঞ্জা দেখা যায়, এই যে এই ভেতরে টেবিলের উপর দেখ। হ্যাঁ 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 টেবিলের উপর ঢুকাও, হুম ঢুকাও, হুম ঢুকাও, হুম ঢুক, হুম গেছে সবাই। আরো আছে নাকি দেখ, আরো দুই একটা থাকলে নিয়ে নি, বেশি হবে খাবার বেশি হবে নাই, তাহলে যা ভেতরে যা। হ্যাঁ হয় যে দিছে, ওই যে দেখ টেবিলের উপর, ওই দেখ ওই দেখ। হ্যাঁ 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 তো তোর জন্য আলাদা, ওই দেখ। হ্যাঁ এই ওখান থেকে ওকে গাঞ্জা নিয়ে ডাক দাও তো একজন, ওই দেখ ডাকতেছে, ওই দেখ ওই দেখ ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ, নি তো ওখানে ঢোক। আর ওখানে গেলে তো ভাবি ওটা খায়া ফেলাবে, পরে আর পাবো না, নাই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ না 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 ওটা না, তুই নি ওটা নি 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 তো গাঞ্জা দিব। হ্যাঁ হ্যাঁ মাথা ঠিক নাই, হয় যে মাথা ঠিক হইবার ঢোক। হ্যাঁ হ্যাঁ অল্প না, এই অল্প না দিস, অল্প না, এই দেখ। হ্যাঁ হ্যাঁ আসছে, আর আমার পাতার কষ্ট হয়। আরে নি, আরে নি, হয়েছে এই বাকিটা এটার ভিতরে। গাঞ্জা শেষ হয়ে নাই, গাঞ্জা এখন শেষ। এখানে ঢোক ঢোক ঢোক, এখানে নে, এই এখানে নে, এখানে এখানে নে, আরে এখানে আয়। এখন লাগে মার খাবি, তাড়াতাড়ি নে। কাম বাড়িতে না, এই কোনো কাম সারে। আর একগুলো দেখাই। ওট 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 ওট, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ঢোক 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 ঢোক। শেষ। না না টিসু কুদ্দুস।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
খুব বহুত খারাপ উস্তাদ,
হ্যাঁ, খারাপ যেমন করছে আমরাও তেমন করছি। সবগুলো তো ধরা খাইছে।
সব উস্তাদ,
এখানে এখানে কটা আছে? একটা।
একটা উস্তাদ।
হুম, শালা যাও, ওটা হত্যা করে দাও তুমি।
আচ্ছা উস্তাদ,
হুম হুম
একটু পরামর্শ দেব উস্তাদ।
হুম বলো।
ওনার একটু কষ্ট করি
হুম
এক থেকে তিনটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবো উস্তাদ, তিনটা উস্তাদ।
হুম
পানিটা আপনার হাফ লিটার অথবা এক লিটার হলেও হবে উস্তাদ।
হুম
সূরা নাস তিনবার পড়বে, সূরা ফালাক তিনবার পড়বে, সূরা ইখলাস তিনবার পড়বে উস্তাদ, যেটাকে তিন কুল বলানো হয় উস্তাদ।
হুম হুম
পরে পানিটার উপরে ফু দেবো উস্তাদ।
হুম
এই পানিটা নিয়মিত কয়েকদিন খাবে উস্তাদ, আর একটু একটু করে ঘরের ভেতরটা ছিটানো অবস্থান করবে উস্তাদ।
হ্যাঁ হুম বুঝছি।
কথা বুঝতে পেরেছি উস্তাদ? আর পরে চেকে আমরা আরো পরামর্শ দেবো উস্তাদ।
কি বললেন?
গাড়ি এখন আমি আর এক জায়গায়।
সমস্যা নেই, যে জায়গায় আছেন বর্তমান ওই ওই বাড়ি, অন্য বাড়ি না। আর বর্তমানে এখন আর নেই, যদি দুই একটা আবার আসে।
আর নেই উস্তাদ, এর পুরা চক্রটা ধরে ফেলেছি উস্তাদ।
জি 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 ঠিক আছে। একটু হাঁটা দেন তো আপনি, দিয়া দুইজনে হাঁটা দেন বাহিরে।
আল্লাহ
যান আপনি হাঁটা দিয়ে আসেন, ওখান থেকেই বলেন। নাম হচ্ছে ফুলু, ওনার ওই যে মেয়ের যে ওগুলো, আর ওনার স্ত্রী।
আমরা আরো দেখেছিলাম ওস্তাদ, আরো দেখেছিলাম ওস্তাদ,
জি জি জি, একটু হাঁটা দাও, হাঁটা দাও, বাইরে দাও।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
আপাত কিছু নেই ওস্তাদ।
হুম,
ইনশাআল্লাহ ওস্তাদ এদিক থেকে একবারে ঝকঝকা অবস্থান আছে ওস্তাদ।
ওই বিয়ে শাদীর কথা বলবো।
ওটা একটু সবাইকে চেষ্টা করতে হবে ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম
তাদেরকে একটু চেষ্টা করতে হবে, ইনশাআল্লাহ হয়ে যাবে ওস্তাদ। আপাতত এদিক থেকে যে সমস্যাগুলো ছিল ওস্তাদ আপাতত নেই ওস্তাদ।
হুম, নাম নাকি? নাম হচ্ছে সোহেল রানা, এই পুরান রুগীটা যে একদম জি জি,
এক সাইডে ওস্তাদ নেই ওস্তাদ, আপাতত কিছু নেই ওস্তাদ,
আপাতত নেই।
নেই।
যাক, আলহামদুলিল্লাহ। আহ নাম হচ্ছে শেফালি আক্তার নামে যে রুগীটা, স্বামীর নাম হচ্ছে কাজল, পুরান রুগী। এটা একটু চেক দাও তো।
গাঞ্জা করো আছে না, মারাত্মক হবে নাকি গাঞ্জা করতে?
হম, যেটার মদ খাইলে মাতাল হয়ে যায়, এগুলা নিয়ন্ত্রণ করা টাফ ব্যাপার হয়ে যায়, না দিলেও আবার মনে করেন ঢোকে না সহজে।
হ্যাঁ।
আর এগুলোর সঙ্গে এতগুলো দুইশোটার সঙ্গে লড়াই করে পাবে না।
একটা বান ছিল ওস্তাদ,
একটা বান ছিল।
কেটে দিয়ে আসলাম, বন্ধ করে দিয়ে আসলাম।
রুগীটা একটু ভয় ভয় করে, কোনো পরামর্শ দিবে?
একটু পরামর্শ দিচ্ছি, পরামর্শ অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ আর সমস্যা থাকবে না ওস্তাদ। বাজার থেকে পঞ্চাশ গ্রাম চিনি কিনে নিয়ে আসবো ওস্তাদ।
হুম
সুরা পাতা এক থেকে একচল্লিশ বার পরে ফু দিয়ে চিনিটা একটু একটু করে ঘুমের যখন ঘুমের ঘরে যাবে ওস্তাদ, অর্থাৎ ঘুমাতে আগে একটু একটু করে খেয়ে ঘুমিয়ে যাবে ওস্তাদ, তাহলে ওই সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ ওস্তাদ।
হুম হুম হুম, ইনশাআল্লাহ। আর মিজান, পিতা হাবিবুল্লাহ, সৌদি আরব, তায়েফ, ওনার দোকানটা বিষয় একটু দেখো তো ভালো করে।
ওটা দেখেছি ওস্তাদ,
হুম
এটা আমরা তো কন্ট্রোলিং অবস্থা, অর্থাৎ ডেইলি একবেলা যাচ্ছি ওস্তাদ, ডেইলি একবেলা যাচ্ছি, আমরা দেখতেছি ওস্তাদ।
হুম হুম হুম,
আর যে পরামর্শ দেওয়া আছে ওটা স্যার রানিং করবো ওস্তাদ, চালাবে ওস্তাদ।
জি জি,
যে পানিটার কথা বলানো আছে ওস্তাদ, ওটা নিয়ম মতো চালাবে ওস্তাদ।
হুম, ওটা ওটা চালাই যাবে না তাহলে ইনশাল্লাহ আশা করি সুস্থ ফিরে আসবে।
জি ওস্তাদ।